Hi guys, welcome to my channel and welcome to my new vlog. অনেকদিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করতে। আজকে তো একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠী, আর আমাদের কাছে তো ভীষণই স্পেশাল, because এটা আমাদের বিয়ের প্রথম বছর জামাই ষষ্ঠী। তো বুঝতেই পারছো কতটা স্পেশাল। এমনিতেও প্রত্যেক মেয়ের কাছেই আজকের দিনটা খুব স্পেশাল হয়। তো তাই জন্য আমি আর আমার বর এখন এসে গেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তারপরেই আমরা চলে আসলাম এখানে কামধেনুতে। দই মানেই হলো আমাদের কামধেনুর দই, তো কামধেনু থেকে দই নিয়ে নিলাম। তারপরেই দেখো এখানে বাড়িতে এসে স্নান টান করে একদম রেডি রেডি হচ্ছি। আর এখানে বর একটু ভিডিও করে দিচ্ছিল আর কি মজা করে। তো যাই হোক, এখানেও মোটামুটি রেডি হয়ে গেছি, একদম ফাইনালি রেডি হয়ে গেছি। আর আফটার অল এটা আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী, তাই জন্য এরম একটা বেশ রেড শাড়ি পরেছি আর এরম একটা লুক রেখেছি। আর একদম হালকার ওপরই মেকআপটা রেখেছি, বেশি হিজিবিজি সাজিনি একদম। আর যদিও আমি ওরকম সাজিও না আর কি, যতটা নর্মাল অ্যান্ড সিম্পলের মধ্যে থাকা যায়। আর একেই তো এরকম গরম পড়েছে, পুরো একদম গলে গলে সব শেষ। তো চলো এবার বেরোই আর কি, অলমোস্ট বেজে গেছে ওয়ান ও ক্লক। আর সুজয় ওইদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে এটা আমার হলো ফুল লুকটা, আর আঁচলটা ভীষণ সুন্দর, তাই জন্য আজকের দিনে শাড়িটা চুজ করা বেশ পছন্দের শাড়ি। তার মধ্যে আছে হলো রেড কালার, আবার কি চাই বলো। এখানে সুজয়ও একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা বেরিয়ে যাবো। Sujoy, look at me.
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সবার, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বীর, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বীর, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
এখানে মা একদম জামাইয়ের জন্য জামাই ষষ্ঠীর স্পেশাল ভোজ একদম সাজিয়ে ফেলেছে দারুণভাবে। তো দেখো মেনুতে কি আছে, ভাত, পাঁচ রকম ভাজা, মুসুরির ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, মাটন কষা, চাটনি, দারুণ দারুণ জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি, আইসক্রিম। আর ওখানে আছে হলো রসমালাই, তার পাশে আছে হলো দই, যেটা সুজয়ের ভীষণ প্রিয়, সাথে থামস আপ। তো এটাও তো দরকার হজমের জন্য বলো। আর এখানে এখন সে জমিয়ে খাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে এখন আমরা সবাই মিলে লাঞ্চ করছি। তো দুপুরবেলা কাকুমণি মণিমা ভাই আসেনি, অফিস আছে বলে রাত্রে আসবে। রাত্রেও আবার জমজমাট একটা পার্ট আছে আর কি।
শুধু কি আর খাওয়া দাওয়া, দারুণ দারুণ গিফটসও কিন্তু আজকে পেয়েছি। অনেক গিফটস পেয়েছি, দুটো শাড়ি পেয়েছি আমি, একটা মায়ের থেকে একটা মণিমার থেকে। দেখতেই পাচ্ছ শাড়িগুলো। এখানে সুজয় পাঞ্জাবি পেয়েছে, শার্ট পেয়েছে, টি শার্টও পেয়েছে। তো টি শার্টটা এখন এখানে নেই, ও নিয়ে গেছে। তো চলো আজকের মতন এই ভ্লগটা এখানে এন্ড করছি। দারুণ কাটলো আমাদের প্রথম বছরে জামাই ষষ্ঠী। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye guys.